শরীর গরম, আর শরীর গরম হওয়ার কারণ হলো প্রচুর গরম পড়ছে।
গরম অন্তরে
গতকাল থেকে যে কি গরম পড়ছে, মানে এই খাবারে এই ওজন, মানে ওজনটা কেমন মনে হইতেছে?
মনে হয় মোটামুটি ভালো আছে।
মোটামুটি ঠিক আছে না মনে হয়?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আমি মোতালেব চাচার একটা ভিডিও দিয়েছিলাম, তার বাচ্চার বয়স যখন 8 দিন ছিল। তো 8 দিন বয়সে কিরকম ওজন হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম। তো এই মোতালেব চাচা দীর্ঘদিন যাবৎ কিন্তু মুরগি পালে। উনি বলেছে 30 বছর, তো আমি মোটামুটি জানি হয়তো 30 বছর না হলেও 25 বছর হবে, কারণ আমার ইয়ে থেকেই মোটামুটি আমার সাথেই প্রথম থেকেই উঠা বসা, প্রথম থেকেই হয়তো মুরগি পালন সম্বন্ধে তার সমস্ত অভিজ্ঞতারই মোটামুটি আমার জানা আছে। তো 30 বছর বা 25 বছর যাবৎ উনি মুরগি পালন করে আসছেন। তো বিভিন্ন সময়ে বিভিন্ন অভিজ্ঞতা তার হয়েছে, অনেক লাভও করেছেন, আবার অনেক লসও হয়েছে। তো লাভ লসের বিবরণ কিন্তু আমি সেই ভিডিওতে তুলে ধরেছিলাম। আর দীর্ঘদিন পরে ফার্ম অনেকদিন বন্ধ থাকার পরে আবার উনি ব্রয়লার তুলেছে। তো আজকে ওনার ব্রয়লারের 29 দিন বয়স, 29 দিন বয়সে ওজন কীরকম হয়েছে এবং খাবার কীরকম খেয়েছে আর বাজারই বা কীরকম আছে, কীরকম কি লাভ হতে পারে, সমস্ত কিন্তু আজকে এই ভিডিওতে জানতে পারবেন এবং দেখতে পারবেন। ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালো।
ভালো আছেন।
আল্লাহ
তো আপনি যখন বাচ্চা 8 দিন বয়স, তখন কিন্তু আমি আপনার ফার্মে এসেছিলাম এবং বাচ্চার ওজনও দিলাম, কাঙ্ক্ষিত ওজনই ছিল মোটামুটি।
আচ্ছা,
আপনি বলছেন যে না, মোটামুটি ওজন ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে।
হ্যাঁ, তো আজকে বয়স কয়দিন?
হুম, আজকে 29 দিন চলছে।
29 দিন চলছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো 29 দিন বয়সে খাবার কয়টা খাইছে?
আবার মনে হয় 30টা খাইছে, গুনি নাই অন্তরে,
খাবার মনে হয় 30টা খাইছে, মনে হয় 30টা খায় নাই, আমার কাছে লেখা আছে।
মনে হয় 30টা খাইছে। তোমার কাছে লেখা আছে। হ্যাঁ
আমার মনে হয় খাবার হলো 26টা আইছে, 26টা আইছে, ঘরে অলরেডি একটা আছে, তাহলে খাবার খাইছে 25টা,
হ্যাঁ, 25টা, একটা নায়িকা পুরে।
একটা পুরো নাই। যাই খাবার মানে পাত্রেও তো আছে, এই যে পাত্রেও আছে দেওয়া, আধা বস্তা পাত্রেও আছে, তাহলে খাবার খাইছে 25টা।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাঁচই আছে।
বাচ্চা কয়শো?
600।
600 বাচ্চা।
হুম,
তো 600 বাচ্চা আজকে 29 দিন বয়স, খাবার খাইছে 25 ব্যাগ। ওই যে পাত্রে খাবার রয়েছে তো, আধা বস্তা খাবার পাত্রে রয়েছে, ওখানে গোলা বস্তা রয়েছে, হ্যাঁ ওই যে গোলা বস্তা রয়েছে, তাহলে 25 ব্যাগ খাইছে।
মানে আজকে সকালবেলা করছি, এই খুলেই দিছি। হ্যাঁ,
তাহলে 25 ব্যাগ খাইয়ে 29 দিন বয়সে ওজন কিরকম আসছে?
মনে হয় 1.75 কেজি।
গড়ে 1.75 কেজি হবে ইনশাল্লাহ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি তো ওজনটা। একটা বড়, মোটামুটি একটু বড় নেন, পানির পাত্র এটা নেন তো একটু দেখি, পানির পাত্র এটা নেন।
আস্তে আস্তে করে দেন, আস্তে করে দেন। এটা আমরা একটু দেখি।
অন্তর গরম দেয় নেই, গরম অন্তর।
শরীর গরম, আর শরীর গরম হওয়ার কারণ হলো প্রচুর গরম পড়ছে গতকাল থেকে, যে কি গরম পড়ছে। 1 কেজি 900। হ্যাঁ আচ্ছা, এটা সরাই দেন।
হুম,
1 কেজি 960 গ্রাম। এই যে একটা ছোট মুরগি দেখা যায় না, এই যে পাশে আপনার, এই যে এই যে এই যে আমার আপনার পিছে, এটা ছোট, আমরা একটু ছোটটাও দেখবো।
1 কেজি নয়,
হ্যাঁ, ছোটটা একটু দেন তো। তাহলে এটা দেখা যায় ওজন কম, ছেড়ে দেন।
1 কেজি।
1 কেজি 300, এটা মানে ওই যে 1 কেজি 300 বাড়ি দেয়, 300 290 95 গ্রাম, তো 1 কেজি 300।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হলো ওখানে হলো 19 19 19 20 21 22, 22 আর হলো 1, 22 আর 1 হলো 32, 32-এর অর্ধেক 16।
16।
যেহেতু একটা ছোট নিলাম, আর ওই যে ওটা যে অত বড়, ওর চেয়ে অনেক বড় মুরগি আছে,
হ্যাঁ, ওর সাইজ বড়,
ওর চেয়েও বড় মুরগি আছে।
ঠিক আছে, দেখা যায়।
তো
ওইটা না, এই যে এইটা আর ওইটা দেখো,
যাকে আমরা বেশি ই করবো না, মুরগি যে দাবার না খায় সেটাই করব।
এই তো বড় মনে হয় নাই।
যা কাকা 2 হয়তো পাওয়া যাবে দিকটা, কিন্তু এটাও প্রায় 2। এই রাখ রাখ, যাক এটা 2। হ্যাঁ, হয়তো 2-এর মুরগি এখানে আছে।
হুম
তাহলে আমরা ওই যে 1.75 কেজি, 1 কেজি 800 900 এমন হিসাব করলেই হবে না।
হুম,
তো এখানে আমার মনে হয় আপনি 1.75 কেজি বলছেন, একেবারেই খারাপ বলে নেই, হয়তো 16 হবে না। ছোট মুরগি আছে কম, বড় মুরগি বেশি আছে যা আমি দেখতেছি। হ্যাঁ, আর আপনার ঘরে বড় মুরগি বেশি আছে এবং ছোট মুরগি কম আছে। 1 কেজি 700 হবে আপনার ঘরে, আমার ধারণা 1 কেজি 700 হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো 1 কেজি 700 যে হইলো এই 25 ব্যাগ বা 26 ব্যাগ খাবার, তো আপনি ওজন কেমন মনে করতেছেন? মানে এই খাবারে এই ওজন, মানে ওজনটা কেমন মনে হইতেছে?
ওর মনে হয় মোটামুটি ভালো আছে।
মোটামুটি ঠিক আছে না মনে হয়?
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা কয়টা মারা গেছে এ পর্যন্ত বাচ্চা?
বাচ্চা কালকের গরমে মারা গেছে, এইটি বিরাট একটা ক্ষতি হইল।
গতকাল প্রচুর গরম পড়ছিল,
হ্যাঁ, গতকাল। তাতে আপনি মনে হয় গোটা 25, 20-25টা গেছে।
20-25টা যাবো কিছু,
সকালে টাকা তাই দেখা যাবো, 20-25টা মারা গেছে।
হ্যাঁ 20-25টা মুরগি মারা গেল না দেখি গরমে।
না গরম না, গরম মরছে কালকে 5টা বাজে মরছে, আর 2টা জব করছে।
ও আচ্ছা, তাইলে ঠিক আছে, কারণ আপনি যখন কইছেন কালকে 20-25টা গেছে, আমার তখন মনে হয় যে এত মুরগি মারা যাবে না।
না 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 না, কালকে।
তাহলে সমস্ত মিলা যদি 20-25টা এই পর্যন্ত যায় তাইলে হয়তো একটা ই আছে। তাহলে 600 বাচ্চার মধ্যে 600 বিয়োগ হলে আমরা 25টা বাদ দিয়ে দিলাম, হ্যাঁ, 575 ধরেন, 500 7 5 75, 575 পূরণ হলো 1.7, 977 কেজি।
হুম। 75 টাকা কোনা।
977 কেজিরে যদি আমরা পূরণ দেই 130 টাকা দিয়ে, বাজার মোটামুটি মনে 130 টাকার মতো আছে, তাই না?
মনে হয় একটু কালকে তো বেশি গেল।
তাহলে বেশি গেল, যাক আমরা 130 দিয়ে দিলাম, পরে কম বেশি পাওয়া যাবে না, যদি বেশি হয় তাহলে ভালো, আর একটু ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে 1,27,000 টাকার বিক্রি আইলো। তাহলে খাবার খাইলো হইলো 25 পূরণ হলো, খাবার খাইলো 85,000, 85,000 যোগ বাচ্চা কয় টাকার জানি?
বাচ্চা কয়টা? 13টা।
বাচ্চা হলো আপনার আইছিল মোট কয় টাকার? 85,000, বাচ্চা হলো 600, 600 পূরণ হলো 12,600, না 13,600,
13,200।
13,200, তাই না?
হ্যাঁ হ্যাঁ
13,200 যোগ হলো 8 5 85,000, 98,000, 98,000 আনুষঙ্গিক আরো 10,000 টাকা যাইব, হ্যাঁ, ঔষধ আপনার একটি খরচ টরচ সহ আরো 10,000 যাইব,
হ্যাঁ, ওষুধের খরচ। হুম হুম। ওইব না, বসে বসে দেয়, ওইব না 2,000 টাকা।
না 10,000 হয়, আমি নিজে তো পালতেছি। 1,08,000 টাকা কাকা দেখা যায় খরচ হয়ে গেছে অলরেডি।
হুম।
তো 1,08,000 টাকা, 1,08,000 টাকা খরচ হয়ে যদি বিক্রি 1,27,000 হয়, তাহলে হাজার বিশেক টাকা আপাতত দেখা যায়।
দেখা যায়।
হ্যাঁ, তো এই যে ওজনটা আমরা ই করলাম এখানে আল্লাহর রহমতে আপনার কম হবে না, কারণ মুরগির যে একটা ছোট মাপ দিচ্ছি এটা খুবই ছোট, আর অন্য অন্য প্রায় মুরগিগুলি ইনশাল্লাহ আপনার দর্শক বন্ধুরা যারা আছেন, কাকার ব্যাচটা কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হুম হুম।
ওজন এখানে 1 কেজি 700 ইনশাল্লাহ অবশ্যই হবে, কম হবে না। তো যাই হোক, এখানে 20,000 টাকা লাভ দেখা যায়। তো 20,000 টাকা না কাকা,
না, ও তো
না আমি এটা বলছি না, আমি বলছি ব্রয়লারের বাজার খুবই কম, কম গেল, কিন্তু আপনি যদি কালার বার তুলতেন তাহলে এই ঘরে কালার বার তুলে আপনি 1 লক্ষ টাকা, মানে যে সিজন চলতেছে 1 লক্ষ টাকা আপনি লাভ করা পারতেন। কারণ আমি অল্প কালার বাটে আল্লাহর রহমতে আমার 20 টাকা লাভ হয়েছে। যাই হোক, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো আমরা কয়েকদিনের মধ্যে, দু একদিনের মধ্যে বিক্রি করে শেষ করে দিব। তারপর আপনি এরপরে কালার বাটি তুলবেন, কারণ সামনে কালার বাটির বাজার ভালো হবে, আরো ভালো হবে ইনশাল্লাহ।
কালার বাটি পালন, যেহেতু কালার বাট বলে মরে কম, যেহেতু আমি কোনোদিন পালি নাই, এক বেশ পাইলে দিই।
মরে স্কোয়ার ফিট কত?
কি কর মা ফেলে যাবো না।
800 যদি হয় 1200 তুলতে পারবেন।
হ্যাঁ, মাইকে যাবো না।
স্কোয়ার ফিট যদি 800 হয় 1200 তুলতে পারবেন।
হ্যাঁ।
আর দর্শক বন্ধুরা, আপনারা হয়তো মনে করবেন যে এখানে তো আমি বেশি কথা বলে ফেললাম, মানে কাকা তো অত কথা বললো না।
হুম
তো আসলে আমি কাকাকে কথাগুলি বাতলাই দিছি, কাকা তো এত ই করে এগুলো সবকিছুর ই দিতে পারবে না, যার কারণে আমি কিন্তু এগুলি একটু ই করে দিলাম, এই জন্য হয়তো কথা বলা, ঠিক আছে।
হুম।
তো দীর্ঘদিন পরে তো আবার নতুন করে আসলেন, অনেকদিন তো বন্ধ ছিল,
হ্যাঁ হ্যাঁ, মনে হয় 30 বছরই বন্ধ আছে। মানে 3 বছর, 3 বছর।
3 বছর বন্ধ ছিল। কাকা বলছে গত ভিডিওতে 30 বছর যাবত ব্যবসা করে, 3 বছর মধ্যে গ্যাপ ছিল, তারপরে আবার কাকা কিন্তু শুরু করলো।
হ্যাঁ,
আসলে শুরুটা এই জন্যই করেছে, যারা একবার খামার দেয় তারা কিন্তু আসলে লাভ লাভ লস যাই হোক একটা সময় আবার না বসেই তো রইছি, বসেই তো রইছি করি, তাই না?
এই সবচেয়ে বড় কথা এটি। হ্যাঁ, দেখা
যাই হোক, আপনারাও যারা আছেন মুরগির ব্যবসায় যে একবার ঢুকবেন সে কিন্তু সহজে এখান থেকে বের হতে পারবেন না। কাজেই মুরগির ব্যবসা নতুন করে যারা আসতে চান তারা বুঝে শুনেই, হ্যাঁ বুঝে শুনে আইবেন।
মেলা বাইরে গেছে, মেলা বাইরে গেছে ওখানে।
না না, এটা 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 আপনি দেখেন, 30 বছর আগে যারা ব্যবসা করছে তারা কিন্তু এখনো ব্যবসা করতেছে,
না,
এখনো করতেছে। আমি তো তাদের ভিডিও দেই।
আমি যা আছি, আমি আছি, আর 30 বছরের মধ্যে আর কেউই নাই।
যাক, আপনি আছেন না? না না না, আছে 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 আছে।
আছে জালাল নাই, মাহমুদ খোয়াজ ব্যাপারী নাই, ওই যে মাহমুদ নাই।
আর কোয়াজ ব্যাপার তো মারা গেছে।
আরে মাহমুদ আসল তো খোয়াজ ব্যাপারী, মাহমুদ নাই, মোহাম্মদ নাই।
হ্যাঁ, ও খুরশেদ কা করবা লাগছে, আসাদ ভাই করবা লাগছে, তারপরে ওহেদ মুরল, ওই যে ওহেদ মোল্লা করতেছে, তার হইলে 8000-এর ফার্ম।
হ্যাঁ, খুরশিদ আছে, আকবর আসলো, মনির আসলো, ও হাত কি করে তাদের।
হ্যাঁ, এমন অনেকেই করতেছে আসলে।
যাই হারান দেরি আছে আমার কাছে এখনো 95 ওখানে 95 জন বাকছে বাকছে।
95 জন ভাগছে, আবার নতুন করে আইছে।
আর নতুন করে দু একজন আয় আইব, ওই যে আবার 2 বছর গোলা দি এও চাকরি উঠলো দেহ দিয়ে বলাইব।
অথচ আগের চেয়ে কিন্তু ফার্ম এখন অনেক বেশি, আগের চেয়ে এখন ফার্ম অনেক বেশি।
কে কোথায় গেছে?
কি কয় আমার, না না, আমার দুহারে আমরা অনলি 5-6 জন ডিলার ছিলাম, এখন কমপক্ষে 15-20 জন ডিলার।
কয় হাজার বাচ্চা বেচছাও, কয় বস্তা খাদ্য বেচছাও? আর ডিলার 22 জন হলে ওদের কাম হবো না।
না, সবাই বেচতেছে তো, সবাই তো খাদ্য বেচতেছে, কাজে কমে নাই, ব্যবসা বাড়ছে।
দেহ গা দেহ, আমার মনে হয় না।
পুরান হয়তো কিছু বন্ধ হয়েছে, নতুন করে আবার অনেক আসছে। তো এটা বন্ধ হবে না চাচা, এটা বন্ধ হবে না, কারণ এই ব্যবসা বন্ধ হওয়ার না।
না বন্ধ হবো না,
এটা যদি বন্ধ হয়ে যায়, আমরা একটু যে মুরগির মাংস, যে মাংসের যে একটা সেটা কিন্তু আমরা সেই স্বাদটা কিন্তু আমরা পাবো না।
পাইবে না, পাইবে না।
হ্যাঁ, একটা দেশি মুরগি কি পাইতেন যদি এই ব্রয়লার আজকে প্রতিদিন লক্ষ লক্ষ এই ব্রয়লার মুরগি কিন্তু বিক্রি হইতেছে, লক্ষ লক্ষ কালার বাট বিক্রি হইতেছে।
না না, ব্রয়লারের বাচ্চা পাইলে ওদের এই দেশি মুরগি বাচ্চা হইলে তাই পালতাম, ইয়া পালতাম না।
যাই, আপনি যদি ওটা পালতেন, খাবার খাওয়াইতেন, তাহলে তো ওইটা ওই যে খাবার খাওয়াইলে তো সেই হয়ে গেল। হ্যাঁ, যাই হোক, আপনি এই ব্রয়লার আছে বিদায়ী, কালার বাট আছে বিদায়ী, কক আছে বিদায়ী, মানুষ একটু মাংসের স্বাদ নিতে পারে, এটা আপনাকে মানতেই হবে, ঠিক আছে?
আরে আছে,
গরুর মাংস দেশি মুরগি দিয়ে আপনার মুরগির চাহিদা, মাংসের চাহিদা কোনোদিনই মেটাতে পারতেন না, ঠিক আছে?
বলবো না, বলবো না।
তো যাই হোক, আপনার জন্য সবসময় শুভকামনা, আপনি ভালো করেন এটা আমরা চাই, এবং আপনারা ভালো করতে পারলে আমরাও ভালো করতে পারবো, আপনারা টিকে থাকলে আমরাও টিকে থাকতে পারবো, তাই না?
হ্যাঁ, আমরা মনে করি তাই। হ্যাঁ,
তো সবসময় ভালো কিছু করেন, লাভবান হন, এখান থেকে একটা আর্ন হোক, আপনার যেন সংসারটা চালাতে পারেন, এটা আমাদের কামনা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।